কবিতার শিরোনাম আত্মসমর্পণ। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আমি এ কেবল মিছে বলি, শুধু আপনার মন ছলি, কঠিন বচন শোনায়ে তোমারে আপন মর্মে জ্বলি। থাক তবে থাক ক্ষীণ প্রতারণা, কি হবে লুকায়ে বাসনা বেদনা, যেমন আমার হৃদয় পরাণ তেমনি দেখাবো খুলি। আমি মনে করি যাই দূরে, তুমি রয়েছ বিশ্ব জুড়ে। যত দূরে যাই ততই তোমার কাছাকাছি ফিরি ঘুরে। চোখে চোখে থেকে কাছে নহ তভু, দূরেতে থেকেও দূর নহ প্রভু। সৃষ্টি ব্যাপিয়া রয়েছ তবু আপন অন্তঃপুরে। আমি যেমনি করিয়া চাই, আমি যেমনি করিয়া গাই, বেদনাবিহীন ওই হাসি মুখ সমান দেখিতে পাই। ওই রূপ রাশি আপনা বিকাশী রয়েছে পূর্ণ গৌরবে ভাসি। আমার ভিখারি প্রাণের বাসনা হোথায় না পায় ঠাঁই, শুধু ফুটন্ত ফুল মাঝে দেবী তোমার চরণ সাজে। অভাব কঠিন মলিন মর্ত কোমল চরণে বাজে। জেনে শুনে তভু কি ভ্রমে ভুলিয়া আপনারে আমি এনেছি তুলিয়া। বাহিরে আসিয়া দরিদ্র আশা লুকাতে চাহিছে লাজে। তবু থাক পড়ে ওইখানে চেয়ে তোমার চরণ পানে, যা দিয়েছি তাহা গেছে চিরকাল আর ফিরিবে না প্রাণে। তবে ভালো করে দেখো একবার দীনতা হীনতা যা আছে আমার, ছিন্ন মলিন অনাবৃত হিয়া অভিমান নাহি জানে।
তবে লুকাবো না আমি আর এই ব্যথিত হৃদয় ভার, আপনার হাতে চাব না আর রাখিতে আপনার অধিকার। বাঁচিলাম প্রাণে তেয়াগিয়া লাজে, বন্ধ বেদনা ছাড়া পেল আজ। আশা নিরাশায় তোমারই যে আমি জানাইনু শতবার। আশা নিরাশায় তোমারই যে আমি জানাইনু শতবার।